আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের? তো আজকে খামারে চলে আসছি। খামারে হচ্ছে আমরা দুপুরে গরুদেরকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। ওই যে ওখানে হচ্ছে আমাদের নতুন যে গরুগুলা, ওগুলা কোয়ারেন্টাইন শেডে আছে। ভুট্টি গরুগুলো এখনও শিফট করে নেই, ভুট্টির ঘরটা এখনও কাজ বাকি আছে, শেষ হলে নিয়ে আসবো। তো আমরা আজকে দানাদার বানাইতেছি। এই যে আমাদের কলকি বাবা দানাদার বানাইতেছে। আর হচ্ছে এই যে এলো কি, তোমার কি নাম, তোমার ট্যাগ নেম কি?
বেল।
বেলমাথা। আচ্ছা ঠিক আছে, বেলমাথা। তো কলকি ক, এই জায়গায় কি কি দিছস?
প্রথমে দিয়েছি কোড়া, তারপরে ভুসি, গমের ভুসি, বলা হয়।
গমের ভুসি।
তারপরে দিয়েছি ভুট্টা।
গমের ভুট্টা।
হ্যাঁ, তারপরে সে ডারবির ছোলা।
হ্যাঁ।
তারপরে দিয়েছি সোয়ামিল। তারপরে দিয়েছি আবার ভুসি, মুগ ডাল, তারপরে খেসারি, ছোলা।
খেসারির ভুসি,
তারপরে দিয়েছি আপনার ওই যে ওই
কিছু ভিটামিন, মিনারেলস, ডিসিপি, ক্যালসিয়াম এগুলো মিক্স করা হয়েছে। তো এগুলো দিয়েই হচ্ছে মূলত আমরা খাবার বানাই। অ্যান্ড আমাদের খাবারটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বানাই অলমোস্ট। এখন যেহেতু গরু আরও বাড়তেছে, ইউজুয়ালি আমার এক সপ্তাহে 700 থেকে 800 কেজি দানাদার লাগতো, এখন মেবি 1 টন পার হয়ে যাবে। সো let's see কি হয়। তো আপনারা যারা হচ্ছে দানাদার কিভাবে বানাই না বানাই সেটা দেখতে চান, এই কারণে আপনাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখাইলাম। যাক, আপনাদের কিছু জানা থাকলে আমার সঙ্গে জানতে পারবেন।